এইবার
এবার আমি বাড়ি যাবো বলে দিয়েছি।
না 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 না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি তো আমাকে অনেক কিছুই বলবে।
এই তো কথা হলো এক্ষুনি।
আচ্ছা দাদা, এই লাইটটা একটু অফ করে পুরো লাইটটা জ্বালান। আমি বলেছিলাম না আপনাদের জন্য আজকে একটা গিফট আছে, বলেছিলাম তো?
এই যে এখানে
জোরে জোরে চিৎকার করে বলতে হবে, বলেছিলাম। ব্যাস, যীশু সেনগুপ্ত মঞ্চে আছেন।
এক সেকেন্ড, এক্ষুনি কানে কানে যে বলে ঠিক আছে ছেড়ে দিচ্ছি।
আর তুমি তো আমাকে কানে কানে অনেক কিছু বলবে, আমিও তোমাকে কানে কানে বলে দিয়েছি যে ছেড়ে দেবো। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে আমরা যিশু সেনগুপ্তর অভিনয় দেখেছি, আজকে গান শুনলাম, আমরা যতই প্রশংসা করি না কেন কোনো প্রশংসাই যথেষ্ট নয় যিশু সেনগুপ্তর। যিশু সেনগুপ্তর আর একটা গুণ, আরো দুটো গুণ আছে আমি বলতে চাই,
আমি খুব ভালো ঘুমোতে পারি।
না বলে দিচ্ছি। একটা গুণ হচ্ছে দারুণ ক্রিকেট খেলতে পারেন, আর একটা গুণ হচ্ছেন যিশু সেনগুপ্ত অসাধারণ ড্রামস বাজায়। আমরা আজকে এই মঞ্চে চোদ্দ বছর পর একটু যিশু সেনগুপ্তকে ডান্স বাজাতে দেখবো তো, হ্যাঁ কি না? দেখো যিশু, তুমি আমাকে মারো ধরো যাই খুশি করো, আমি গাইবো তুমি বাজাবে, প্লিজ।
তাপস দা, এটা আমার সৌভাগ্য হতো, না না আমি বলছি সৌভাগ্য হতো।
আমরা শুনছি না, শুনবো না,
আমি আমি প্রায় কুড়ি কুড়ি কি পঁচিশ বছর আগে ড্রামস বাজানো ছেড়ে দিই। হ্যাঁ, আমি একসময় বাজাতাম, একসময় ড্রামস বাজাতাম, পঁচিশ বছর প্র্যাকটিস নেই। তারপরে যদি এখন মাঝে মাঝে বন্ধু বান্ধব বাড়িতে এলে গান বাজানো হয়, হয় না তা না, কিন্তু এরকম সবার সামনে বাজানোর মতন প্র্যাকটিস নেই আমার।
আমরা আমরা দেখব। আজকে আমি প্রতিজ্ঞা করে এসেছি যে এত বছর পর যিশু সেনগুপ্ত মঞ্চে এসছেন, তাও বা খঞ্চির কে এস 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 এর এই মঞ্চে, অসাধারণ মঞ্চে। তো আমরা এই মঞ্চে যিশু সেনগুপ্তকে ড্রামস বাজাতে দেখবো। প্লিজ যিশু এসো,
প্রতিজ্ঞা তুমি করেছো, তুমি বুঝবে, আমি করিনি,
এই চিৎকার করো একবার সবাই।
আমি প্রতিজ্ঞা করিনি।
আমরা যিশু সেনগুপ্তকে বাজাতে দেখতে চাই, দেখতে চাই। এই দেখো, এত অসংখ্য অডিয়েন্স, তোমার ভক্তরা, তাদের তুমি ফেরাতে পারবে না।
এই নিচে কোনো থানকা ফানকা আছে, ইট ফিট আছে, একটু খুঁজে রাখ, আমি দেখছি, আমি চেষ্টা করছি।
আচ্ছা
কিন্তু এরপর বাড়ি,
আমরা জানি দাদা,
একবার একবার জোরে হাততালি সবাই।
এরপর বাড়ি যেতে দেবে।
ঠিক আছে, এটা হোক।
ওকে,
দেখো এক মিনিট এক মিনিট এক মিনিট।
শুধু ড্রামসটা বাজাতো না, একটা সময় দাদার নিজের ব্যান্ড ছিল এস, তারপরে পরশ পাথর এবং পরে শহর, পর পর কিন্তু দাদা তখন ড্রামস প্লে করতো এবং আন্ডার নাইনটিনে তখন ক্রিকেটও চলছে।
আচ্ছা আচ্ছা, যিনি এই এই শোন না, একটা কথা বলি, যিনি এলইডিটা চালাচ্ছেন পিছনে এই স্ক্রিনটা, যাতে যিশু সেনগুপ্তকে একদম ফোকাস করা যায়,
হ্যাঁ, চারিদিক থেকে হিলি গিলি ফোকাস।
যাতে
গুরু ফুল জুম করে দাও, তুমিও ফুল জুম করে দাও, আমরা টুম হয়ে যাচ্ছি।
লাইটটা দিকে রাখো। একবার জোরে চিৎকার হোক সবাই।
একটা জোর করে চিৎকার চাই সবাই মিলে।
এই ওদিকটা একটু ফাঁকা করে দে, ওদিককার লোকেরা দেখুক।
আমাদের বেঙ্গল টাইগার এই মুহূর্তে ড্রামসে।
চলো আমরা স্টার্ট করতে পারি কি? আজকে আমি সার্থক তোমাকে এই জায়গায় আনতে পেরে। রেডি? এলইডিতে আমাদের স্যারকে পুরো ফোকাস করো। সবাই মিলে একসাথে চিৎকার হোক, সবাই
ওহো, সবার হাতগুলো ওপরে, কেমন এভরিবডি।
একসাথে। দোস্ত, আজকে আমাদের প্রিয় নায়ক যীশু সেনগুপ্তকে এই মঞ্চে দেখে আমরা আমরা গর্বিত। पापा कहते हैं बड़ा नाम करेगा, बेटा हमारा ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि इसका मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा, बेटा हमारा ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि इसकी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा। একবার সবাই মিলে চিৎকার হোক।
बैठे हैं मिलके सब यार अपने, सबके दिलों में अरमा ये है। बैठे हैं मिलके सब यार अपने, सबके दिलों में अरमा ये है। वो जिंदगी में कल का बनेगा, हर एक नजर का सपना ये है। कोई इंजीनियर का काम करेगा, बिजनेस में कोई अपना नाम करेगा, मगर ये तो कोई न जाने कि इसकी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा, पापा कहते हैं बड़ा नाम करेगा, पापा कहते हैं बड़ा नाम करेगा। জোরে হাততালি সবাই, একবার জোরে চিৎকার হোক, জোরে চিৎকার সবাই।
ওহো।